এই সাহাবীদের জীবনে অলৌকিক ঘটনা আছে না নেই? সাহাবীদের জীবনে অলৌকিক ঘটনা আছে না নেই? আছে। আচ্ছা, আমি যদি একটা মজার অলৌকিক ঘটনা আপনাদেরকে বলি, তারা আল্লাহর ওলি ছিল কিনা আপনারা বিবেচনা করবেন। আহ ছোট্ট এক মিনিটে বলি বলি হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছে কে? আবু হুরায়রা। সব থেকে কম সময় আল্লাহ নবীর সঙ্গে পেয়েছেন কে? আবু হুরায়রা। মাত্র তিন বছর আল্লাহ নবীর সাথে ছিলেন। কত বছর? তিন বছর। এই তিন বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার পরেও সব থেকে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। কি বললাম বুঝলেন? এই দেখুন, হযরত আবু বকর নতুন ইসলাম গ্রহণ করেছেন, আসহাবে সুফফাতে তিনি থাকতেন। আসহাবে সুফফা, আসহাবে সুফফার পদ্ধতি কি খাওয়া দাওয়ার? না, কোনো লোক যখন হাদিয়াটা দিয়ে দিয়ে যেত, আসহাবে সুফফার মানুষেরা খেত। হযরত আবু হুরায়রা বলছেন, দুই দিন তিন দিন হয়ে গেল কোনো হাদিয়া আসেনি, খাবার আসেনি, এত খিদা লেগেছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল যে মেহরাবে দাঁড়িয়ে খুতবা প্রদান করতেন, আমি সেই মেহরাবের সাইডে পেটে পেট লাগিয়ে এইভাবে বসে আছি দীর্ঘক্ষণ। তারপরে মনে মনে ভাবছি, বসে থাকলে তো আর খাওয়া হবে না, দেখি একটু ফাঁকের দিকে যাই। হযরত আবু হুরায়রা মসজিদ থেকে বার হলেন, রাস্তার ধারে ধুলোবালি মাখা অবস্থায় ক্লান্ত শরীর নিয়ে বসে আছেন কে? আবু হুরায়রা। একদম সহিহ হাদিস এটা। নবী সাহাবী ডাইরেক্ট কারুর কাছে ভিক্ষা চাইতে পারছে না, পারবে? পারবে না। তখন মনে মনে ভাবছেন যে কি কৌশল করা যায় যে লোক যাতে বুঝতে পারে আমি ক্ষুধার্ত। আচ্ছা, আমি যদি এখন তিন দিন খেতে না পাই, তাহলে আমার গলার ভয়েস, আমার চোখ মুখ দেখে এই লোকটা বুঝতে পারবে না? একটা বিচক্ষণ লোক হলে যে লোকটা নিশ্চয়ই ক্ষুধার্ত, ক্লান্ত, এটা বুঝতে পারবে কি পারবে না? পারবে। হযরত আবু হুরায়রা রাস্তার ধারে বসে আছেন, রাস্তা দিয়ে আসছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও তখন তিনি সিদ্দিক উপাধি পাননি, হযরত আবু বকর আসছেন, না সিদ্দিক উপাধি পেয়ে গেছেন। আবু বকর আসছেন। হযরত আবু হুরায়রা তখন বলছেন, ভাই আবু বকর, আচ্ছা কোরআনের এই আয়াতটা কোথায় আছে একটু বলো তো। তার মানে কি আবু হুরায়রা বোঝাতে চাইছে যে আমার গলার কণ্ঠটা, আমার ক্লান্ত দেহটা আবু বকর একবার দেখুক, আমি যে ক্ষুধার্ত আছি এটা বুঝতে পারুক, আর আমাকে ডেকে নিয়ে ওর বাড়িতে নিয়ে যাক, কিছু খাওয়া দাওয়া করুক। হযরত আবু বকর ব্যাপারটা বুঝতে পারলেন না, কোরআনের আয়াতটা বলে দিলেন, চলে গেলেন। আবু হুরায়রা ভাবছেন তাহলে চালাকি আর কাজ হলো না, কি করা যাবে? এইবার ওই রাস্তা দিয়ে আসছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল আবু বকরকে, আবু হুরায়রাকে দেখে মুচকে হাসলেন। হাসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলো আবু হুরায়রা আমার পিছনে পিছনে। আবু হুরায়রা বলছেন, আমি আল্লাহর নবীর পিছনে, আল্লাহর নবীর সামনে।
বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ রসুল আমাকে বাড়িতে ঢোকার পারমিশন দিলেন। আল্লাহ রসুল গলার কণ্ঠস্বরটা উচ্চ করে দিয়ে বললেন, আবু হুরায়রা, আরে আশ্চর্য ব্যাপার, এ তো বরকতের খানা বাড়িতে চলে এসেছে। আবু হুরায়রা বলছে, আল্লাহ রসুল কি? আল্লাহ রসুল একটা পিয়ালা, ছোট্ট একটা পিয়ালাতে একটু দুধ এনে বলছেন, আবু হুরায়রা, কেউ যেন এই দুধটা হাদিয়া দিয়েছে, চলো আজকে খুব মজা করে খাওয়া হবে। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে দুদিন তিন দিন খাওয়া নাই আর এক পিয়ালা দুধ, ও তো আমার এক কোনায় পড়ে থাকবে। মনে মনে ভাবছেন। কত চমৎকার, কত শিক্ষা আছে হাদিস থেকে দেখুন। আল্লাহ রসুল এবার বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যতজন সাহাবী সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা তো টেনশন শুরু হয়ে গেল। কতজন নির্দিষ্টভাবে হাদিস থেকে কিছু জানা যায় না যে কতজন সাহাবী, তবে কেউ কেউ মন্তব্য করেছেন চল্লিশ বা চল্লিশের মতো, চল্লিশের কম বা চল্লিশের মতো সাহাবী আসহাবে সুফফাতে ছিলেন। আবু হুরায়রা নবীজি আদেশ করেছেন, অমান্য করার জায়গা নেই, জায়গা আছে নেই। আবু হুরায়রা চলে গেলেন, চল্লিশ জন সাহাবীকে ডেকে আনলেন আল্লাহ রসুলের দরবারে। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা ভাবছেন হয়তো আল্লাহর নবী আমাকে বলবেন যে তুমি প্রথমে পান করো আবু হুরায়রা, তারপরে ওদেরকে দাও। এ কথা আল্লাহ রসুল বললেন না। আল্লাহ রসুল বলছেন পিয়ালাটা হাতে দিয়ে আবু হুরায়রা যে এক ধার থেকে ওদেরকে পান করাও। আবু হুরায়রা তো মন আরো খারাপ, এ তো আরো মুশকিল, তাহলে মনে হয় আমি আর দুধ পাবো না, আল্লাহ আমি মনে হয় আর দুধ পেলাম না। হযরত আবু হুরায়রা বলছেন, আমি একজন দুইজন তিনজন করে দুধ পান করাতে লাগলাম। অবশেষে আল্লাহ রসুল আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো। হযরত আবু হুরায়রা বলছেন, আমি দুধ পান করলাম। আল্লাহ রসুল বলছেন, আবার পান করো, আবার করো। আবু হুরায়রা বলছেন, আমি আবার দ্বিতীয়বার করলাম। তারপর আল্লাহ রসুল তৃতীয়বার বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ জি নাফসি বিয়াদি, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে আল্লাহ রসুল, আমার পেটে আর রাই ঢোকার জায়গা নেই, সরিষার দানা পরিমাণ আমার পেটে আর কোনো জায়গা নেই। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা তুই ভয় করছিলে, ভয় করছিলে যে আল্লাহ রসুল, ভয় তো একটা হবেই। তখন আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা পিয়ালার দিকে তাকাও। আবু হুরায়রা বলছেন, পিয়ালার দিকে তাকালাম, যেমনকার দুধ তেমনই রয়েছে। সুবহানাল্লাহ। বলছি যদি আল্লাহর ওলিদেরই যদি অলৌকিক ঘটনা যদি শুনতে হয়, আমরা সহিহ হাদিস থেকে শুনবো। কি বলছি বুঝতে পারছেন না? আচ্ছা, আর একটা বলতে খুব ইচ্ছা করছে, বলি, বুঝলেন, এটা না বললে মনে হচ্ছে আমার গাড়িতে ঘুম আসবে না, এটা আমায় বলতেই হবে। আল্লাহর ওলিদের একটা মারাত্মক আশ্চর্য ঘটনা আপনাকে বলি। আচ্ছা বলুন তো, বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে? কথা বলুন। দুই হিজরিতে। কত? দুই হিজরিতে। ওহুদের জানা নেই? তার পরের বছর তিন হিজরিতে, মানে বদরে মুসলিমরা জয়লাভ করেছে, ভালো করে বুঝবেন, মুসলিমরা যখন জয়লাভ করেছে বদরে, তখন কুরাইশ নেতা আবু সুফিয়ানের মাথায় কাজ করছে না, ওদেরকে মারতেই হবে যেমন হোক করে। তার পরের বছর আবার যুদ্ধ ঘোষণা হলো কোথায়? ওহুদে। ওহুদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথার ইখতিলাফ হওয়ার কারণে গোটা ওহুদের যুদ্ধে সেদিন আর মুসলিমরা জয়লাভ করতে পারেনি। তার পরের বছরের যুদ্ধ হয়েছিল কোন যুদ্ধ জানা আছে কারুর? খন্দক। খন্দক আমি তিনটে জায়গায় নিজে চোখে দেখে এসেছি খন্দক। খন্দকের যুদ্ধের সময় মুসলিম সৈন্য কম ছিল, কারণ ওহুদে সত্তর জন শহীদ হয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সত্তর জন তীরন্দাজ শহীদ হয়েছেন, সত্তর জন যুদ্ধের বীর বিক্রমের মতো যারা যুদ্ধ করতে পারে তারা শহীদ হয়েছে ওহুদে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের দিক দিয়ে খুব চিন্তিত যে খন্দকে তাহলে মনে হয় শেষ হয়ে যাবে সব মুসলিমরা। একটা বাচ্চা ছেলে, নাম মনে রাখবেন, এই নামে আপনার ভাতিজা পোতা পুতির নাম রাখবেন, ভালো নাম। একটা বাচ্চা ছেলে অল্প বয়সের, বারো চোদ্দ বছর, আল্লাহর রসুলকে এসে বলছেন, আল্লাহ রসুল আপনি টেনশন করছেন কেন? তা বলছে খন্দকের যুদ্ধের ডাক হয়েছে, আবার তো সংখ্যায় আমরা কম, কি যে হবে। আল্লাহ রসুল মনের দিক দিয়ে টেনশন করছেন। তখন ওই ছেলেটার নাম সালমান ফার্সি। কি নাম? সালমান ফার্সি। সালমান ফার্সি বলছেন, আল্লাহ রসুল চিন্তা করার কোনো কারণ নেই তো, ওরা যেখানে ঘাঁটি নেবে আর আমরা যেখানে ঘাঁটি নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ক্ষেত্রে সবসময় রণকৌশল গ্রহণ করতেন। তার জ্বলন্ত প্রমাণ আমি দেখে এসেছি, জ্বলন্ত প্রমাণ। সূর্যের বিপরীত দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘাঁটি নিতেন। সুবহানাল্লাহ। সূর্য যেদিক থেকে উঠছে আল্লাহ রসুল বিপরীত মুখে, পাহাড়ের বিপরীত মুখে ঘাঁটি গ্রহণ করতেন, কারণ সূর্যের তাপে যাতে তীর চালাতে বা কাউকে মারতে, কাউকে আঘাত করতে যেন ডিস্টার্ব না হয়, ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যুদ্ধতে ঘাঁটি নিয়েছেন সূর্যের বিপরীতে পাহাড়ের দিকে নিয়েছেন। আর যুদ্ধতে রণকৌশল বৈধ। সালমান ফার্সি আল্লাহ নবীকে বলছেন, এক কাজ করা যাক। আল্লাহ রসুল কি বলছে? কাজটি হচ্ছে এই যে ওরা যেখানে ঘাঁটি নিয়েছে আর আমরা যেখানে ঘাঁটি নেব, এর মাঝখানে যদি একটা খাল কেটে দিই, আমরা খাল যদি কেটে দিই তাহলে কেমন হয়? আল্লাহ রসুল বলছেন কেন? বলছে খাল কেটে দিলে উপকার এটা আল্লাহ রসুল, আমি যদি এখন দুতলার উপরে একা থাকি, একা, আর ফান্সুর ভাইরা দশজন আছে ধরে নেন, ওদের সাথে আমার মারপিট হচ্ছে, তা বলুন তো ওরা দশজন জিতবে না দুতলার উপর থেকে আমি একা জিতবো? কথা বলুন, আমি একা জিতবো। আরে ওরা পাথর ছুঁড়বে একটা, আমার লাগতেও পারে নাও পারে, কিন্তু ওরা তো নিজে আছে দশজন, আমি মারলে একজন একজন লাগবে, লাগবে না? লাগবে। এটা রণকৌশল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সালমান ফার্সি বলছেন, আল্লাহ রসুল ওরা আমাদেরকে আঘাত করার জন্য যখন খালে নেমে উঠে তবে তো আমাদের আঘাত করবে, ওরা যখন নামবে আমরা উপর থেকে আঘাত করব। আল্লাহ রসুল বলেছেন ভারী চমৎকার, সালমান ফার্সি, তুমি অল্প বয়সে এত বুদ্ধি রাখো, খুব চমৎকার। চলো খাল খুঁড়তে হবে। খাল কতদিন খুঁড়তে লাগবে? তিন মাস। কতদিন? তিন মাস। চলো দা কোদাল কুড়ুল যার কাছে গাঁইতি চাইতে আছে নিয়ে বার হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই খাল খোঁড়ার আগে নতুন যারা বিবাহ করেছো তারা বাড়ি যেতে পাবে মাঝে মধ্যে। দুই, খাল কাটা যতদিন না শেষ না হবে ততদিন একজন সাহাবী বাড়ি যেতে পাবে না। কটা শর্ত? দুটো শর্ত। কত মজার হাদিস আপনি শুনুন, একেবারে সহি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীরা গাঁইতি দিয়ে পাথরে আঘাত করে খাল খোঁড়ার কাজ করছেন। একটা পাথর এত বড় গাঁইতির তলাতে লেগে গেল, কোনো মতেই সাহাবীরা ভাঙতে পারছেন না। হযরতে জাবের তখন প্ল্যান করছেন যে আমাদের ভিতরে তো আল্লাহর নবীও রয়েছেন, তিনিও অন্যদিকে পাথর ভাঙছেন। আল্লাহু আকবার। তো একবার আল্লাহর নবীকে গিয়ে বললে হয় না, পাথরটা আটকে যাচ্ছে। চার পাঁচজন সাহাবী গিয়ে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল পাথর আমরা ভাঙতে পারছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চলো। আল্লাহ রসুল এলেন, গাঁইতিটা এরকম ভাবে তুলে আঘাত করলেন। হযরতে জাবের বলছেন যে ধুলো যেমন উড়ে চলে যায়, আমি নিজে চোখে নিজে চোখে দেখেছি যে পাথর আমরা সমস্ত সাহাবী মিলে ভাঙতে পারিনি, আল্লাহর নবীর এক আঘাতে পাথর একেবারে ধুলোর মতো ধূলিসাৎ হয়ে উড়ে চলে গেল। সুবহানাল্লাহ। মজার ব্যাপার এই, হযরতে জাবের বলছেন আল্লাহ রসুল যখন হাত তুলে গাঁইতি চালাচ্ছিলেন, আমি আল্লাহ রসুলের পেটের দিকে তাকিয়ে দেখেছি আল্লাহ রসুলের পেটে ছোট্ট ছোট্ট পাথর রাখা আছে। আস্তে আস্তে করে আল্লাহ নবীর কাছে গিয়ে হযরতে জাবের বলছেন, আল্লাহ রসুল আপনার পেটে পাথর কেন? আল্লাহ রসুল তখন বলছেন, জাবের, তোমাদের যা খিদা লাগে তার থেকে বেশি আমার লাগে, তোমাদের যা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট আমার হয়। পেটে পাথর এই কারণে, এত ক্ষুধা লেগেছে, পাথরটা রেখেছি এই কারণে যাতে একটু ভারী ভারী অনুভব হয়। সুবহানাল্লাহ। হযরতে জাবের বলছেন, আমার মাটি, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। হযরতে জাবের বলছেন, আমি আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ রসুল আপনি একবার আমাকে অনুমতি দেন আমি বাড়িতে যাব, একবার আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ রসুল বলছেন, জাবের যাও বাড়িতে চলে যাও। হযরত জাবের বাড়ি গেলেন, স্ত্রীকে ডাকলেন, স্ত্রীকে ডেকে বলছেন, যে দৃশ্য আজকে দেখে এসেছি খন্দকের ময়দানে, আমার জীবনে কোনোদিন আল্লাহর নবীকে এই দৃশ্য দেখিনি, নিজের চোখে দেখেছি আল্লাহর নবীর পেটে পাথর রাখা আছে, বাড়িতে কি কিছু আছে? স্ত্রী তখন বলছে, একটি বকরির বাচ্চা আছে, বাচ্চা বকরির, আর দুটি বাচ্চা ছেলের মতো যবের আটা আছে, রুটি পাকানো যাবে।
তখন জাবের বলছেন, তাড়াতাড়ি করে বকরিটা আমি জবাই করে দিচ্ছি, তুমি রান্না করো, তাড়াতাড়ি করে রুটি পাকাও, আমি আল্লাহর নবীকে গিয়ে একটু দাওয়াত করে আসি। জাবের ছাগল জবাই করে দিলেন, একদম সহি হাদিস এটা। জাবের ছাগল জবাই করলেন, রান্না করছেন স্ত্রী আর রুটি পাকাচ্ছেন। স্ত্রী তখন বলছেন যে আল্লাহর নবীকে একা দাওয়াত করবেন না, সঙ্গে আর দুই চারজন সাহাবীকে ডেকে আনবেন, তাহলে তারাও একটু খেতে পাবে। আল্লাহ রসুল এলেন, হযরতে জাবের এলেন, আল্লাহ রসুলকে গোপনে গোপনে বলছেন, জাবের, আল্লাহ রসুল আমার বাড়িতে একটু সামান্য খাবার আমার স্ত্রী প্রস্তুত করেছে, আপনি যদি যান সঙ্গে দুই একজন সাহাবীকে নিয়ে নেন, খুব ভালো হবে, একটু খেয়ে আসতে পারবেন। এই কথা যখন হযরতে জাবের বলেছে, তখন আল্লাহর নবী বলছেন, এ খন্দকবাসী সবাই গাইতি কুড়াল কুদুল ফেলে দাও, চলো জাবেরের বাড়িতে দাওয়াত। জাবেরের তো মাথা খারাপ, একটি বকরির বাচ্চা আর দুটি বাচ্চা ছেলের মতো ময়দা বা রুটি জবের আটা, আর খন্দকে সাহাবী আছে কতজন? তিন হাজার। কত? তিন হাজার। জাবের তো ভয়ে থরথর করে কাঁপছে, কি সর্বনাশ হলো, মান সম্মান সব চলে যাবে। হযরতে জাবের এবার নিজেকে লজ্জিত মনে করে বাড়ি ফিরছেন। আল্লাহ রসুল পিছন দিক দিয়ে জাবেরের জামাটা টেনে ধরলেন, ধরে বলছেন, জাবের, তোমার স্ত্রীকে বলে দিবে যে চুলহাতে গোস্ত রান্না করছে যেন গোস্তের হাঁড়িটা না নামায়। দুই, দুই নম্বর, রুটি করে যেখানে পাকিয়ে রাখছে রুটির ওইটা যেন আগলা খুলে যেন না রাখে। চলো আমি যাচ্ছি। হযরতে জাবের তখন বলছেন বাড়িতে পৌঁছে বিবিকে যে কি সর্বনাশ হলো, কি সর্বনাশ হলো, আরে চারজন লোককে দাওয়াত দিলাম, আল্লাহ নবী তিন হাজার লোককে দাওয়াত দিয়ে দিয়েছে। টেনশন করছেন। ওই জন্য আমি বলি যে বিয়ে করতে গেলে বুদ্ধিমান মেয়েকে বিয়ে করতে হয়। কি বললাম বুঝলেন? বুদ্ধিমান মেয়েকে। ওই জন্য বলে যে কিছু মনীষীদের কথা বাস্তব হয়। কাজী নজরুল একটা কথা বলেছে যে দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর, যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। পলাশ ফুল মাঠে দেখতে পাওয়া যায়, দেখতে খুব ভালো লাগে, কিন্তু বাজারে বিক্রি হয় না, হয় হয় না। গোলাপ ফুল, এই যে ফেব্রুয়ারি চোদ্দ তারিখ কি একটা ডে আছে বলছে, হ্যাঁ, ওটা আমি জানি বলবো না, হ্যাঁ ওটা আমি জানি বলবো না। ওই এক ডেতে একটা গোলাপ ফুলের দাম পাঁচশো, কারণ ওর গুণও ভালো, দেখতে ভালো, সব কিছু ভালো। কি বলছি বুঝতে পারছেন? সব কিছু ভালো, ওই জন্য দাম বেশি। জাবেরের স্ত্রী তখন স্বামীকে সান্ত্বনা দিচ্ছেন, দেখুন বুদ্ধিমান স্ত্রী হলে কি হয়। জাবের টেনশন করছেন আর স্ত্রী বলছেন, আচ্ছা বলুন তো আপনি কজনের দাওয়াত দিয়েছেন? তো বলছে আমি দাওয়াত দিয়েছি আল্লাহর নবীকে আর সঙ্গে দুই চারজন সাহাবীকে। তখন জাবের স্ত্রী বলছেন, আপনি ওই লোকগুলোর টেনশন করুন যাদেরকে আপনি দাওয়াত দিয়েছেন, বাকি সাহাবীদের দাওয়াত কে দিয়েছে? বলছে আল্লাহর নবী দিয়েছে। বলছে তাহলে টেনশন আল্লাহর নবী করবে।
আপনার অত টেনশন কেন? হযরতে জাবেরের বাড়িতে আল্লাহ রসুল চলে এলেন তিন হাজার সাহাবীকে নিয়ে। কত মজার ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? জাবের, দশ জন করে সাহাবীকে নিয়ে ভিতরে ঢোকাও। আমি ভিতরে ঢুকছি, আমাকে ভিতরে ঢোকার অনুমতি দাও। আল্লাহ রসুল অনুমতি পেয়ে ভিতরে গেলেন, তরকারি নিজে হাতে দিচ্ছেন, রুটি নিজে হাতে দিচ্ছেন। হযরতে জাবের বলছেন, দশ জন করে সাহাবী আমি ভিতরে ঢোকাচ্ছি, তাদের খাওয়া শেষ। এইভাবে তিন হাজার সাহাবীর খাওয়া শেষ হয়ে গেল, পেট পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ রসুল জাবেরকে বলছেন, জাবের তুমি নিজে খাও, তুমি নিজে খাও। জাবের বলছেন, আমি খেলাম, আল্লাহ রসুল খেলেন, আমার পরিবার খেলো। আল্লাহ রসুল বলছেন, জাবের, আরে হাঁড়িতে দেখো তো গোস্ত রুটি আছে কি না? বলছে, আল্লাহ রসুল গোস্ত রুটি আছে। বলছে, তাহলে পাড়া প্রতিবেশীর মাঝখানে বিলি বন্টন করে দাও। হযরতে জাবের পাড়া প্রতিবেশীর মাঝখানে বিলি বন্টন করলেন। হযরতে জাবের বলছেন যে আমি যদি মনে করি গোটা মদিনা শহরের মাঝখানে এই গোস্ত রুটি বিলি করব, তবুও গোস্ত রুটি শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। কতটা গোস্ত ছিল? বকরি। আল্লাহর ওলিদের অলৌকিক ঘটনা যদি শুনতে হয় আমরা সাহাবীদের কাছ থেকে শুনবো, তাই না? আমরা যা ভণ্ডদের কাছে শুনবো না, শুনবো শুনবো না। যাই হোক, শুকতারা বিবি দুই বস্তা সিমেন্ট, রেহেনা বিবি আব্বার নামে পাঁচশো টাকা, তাজেল স্বামীর জন্য পাঁচশো, চম্পা বিবি দুই বস্তা সিমেন্ট, বেনামি এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এ ভাই যারা আছেন এখানে, আপনারা কিছু দেন। যদিও এটা হাদিস কোরআনের কথা নয়, যা শেষ ভালো তার সব ভালো, এটা হাদিস কোরআনের কথা নয়, এটা বাংলা এমনি প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্যর দিকে লক্ষ্য রেখে আপনার দিয়েই কিছু শেষ করে, হ্যাঁ শেষ আমলটা করে যান একটু। কি এই আসুন, কেউ আছেন ভাই? আপনার জীবনে একটা ভালো আমল করে যান, শেষ আমলটা থাকলে কিছু দেন, দশ বিশ টাকা দেন থাকলে। আছে? আসলে আমারই তো ভুল, একই পুকুরে কতবার জাল টানবে বলুন? আর আমার আগে যে জালগুলো ব্যবহার হয়েছে ওগুলো গুজড়ি জাল, তারা পুঁটি মাছ পর্যন্ত বাদ যায় না। কি বলছি বুঝতে পারছেন? দেন। আর একজন দিয়েছেন পাঁচ শত টাকা, একজন ভাই দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যারা দশ টাকা বিশ টাকা পকেটে নিয়ে এসেছিলেন বাদাম কেনার জন্য, আপনারা দিয়ে যান, আল্লাহর হস্তে দেন। হ্যাঁ বাদাম আছে, হ্যাঁ দেন, সকলেই দেন। আরে আপনার পবিত্র হাতটা আমার হাতে একটু লাগুক, আসুন দশ বিশ টাকা দেন, আল্লাহর হস্তে দেন। জি সকলেই দেন, জি দেন, সকলেই দেন, আল্লাহর হস্তে দিয়ে দেন ভাই, দেন। আসুন আসুন, দশ বিশ টাকা নিয়ে আসুন, আপনার সঙ্গে মোসাফা করি, আসুন। জি সকলেই দেন, সকলেই দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি দেন, সকলেই দেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুর্শিদাবাদ কত? পাঁচ হাজার। এরা একজন পাঁচ হাজার দিয়ে দিল। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি দেন, সকলেই দেন, সকলেই দেন। জি কত? পাঁচ হাজার আর একজন। মাশাআল্লাহ। যাই, ওদের জাল মনে হয় ছেঁড়া ছিল, ওই আর কি। হ্যাঁ, এ মাইকে তার, মাইকে তার আছে। জি সকলেই দেন, আল্লাহর রাস্তায় দেন, জালের বাইরে। জি দেন দেন, জি দেন দেন। আচ্ছা, চারশো টাকা ফেরত দেন, চারশো টাকা ফেরত দেবেন ফান্সুর ভাই। জি এই চলে যাবার আগে মজলিস ভাঙার দোয়া বলুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কত দিবেন? ফিনিশ, ফিনিশ না।